এটা দেওয়া যাবি।
ভিডিও করলে তো সেই তুমি, হ্যাঁ কি লাইভে গেলাম।
দেখ দেখ কই কি করে
এদিকে আসা সব পারিলি যাচ্ছে
এসে ভালো হয় না গেলে।
আমি রাজিয়া করতে পারতাম আর আমি
শেষ পারা আর নাই।
আছে
আছে সেটা আছে।
লাইভে যাওয়াটা ভুল হয়েছে, ভিডিও করতাম।
হুম করা করতে মনে আছে?
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুপারি গাছে উঠবো কিভাবে, কারণ
হ্যাঁ
ওই জায়গায় দুই খান আছে বুঝলেন,
হ্যাঁ বড় বড়
দুইটা।
এইটা ফাললে কোনো ফায়দা আছে? এটা সুপারির তো নাই,
গাছ আছে। আরে বেটা গাছ আছে না। আয় এদিকে আয়, একদম এদিকে আয়।
এই সুপারিটা লইলো না। দেখতে পাচ্ছেন সুপারি পারা হচ্ছে। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন একটি ছোট মানুষ কিভাবে লাফ দিয়ে লাফ দিয়ে গাছ উঠছে। একটা বাড়ি ছড়া সম্ভবত একটা গাছ দিয়ে দুটি গাছে যাবে এখন দেখতে পাচ্ছেন। ও my goodness, সুপারি পাড়ার একটা টেকনিক দেখা যাক। অনেক ভারী ছড়া, সম্ভবত তিরিশ কেজির উপরে হবে, তবুও ছড়া পারতেছে। ও অনেক ওজন দেখতে পাচ্ছেন, নামছে আস্তে আস্তে করে। নামতে পারবা? অনেক বড় সুপারি। তুমি এই পেশায় কতদিন ধরে ধরে জড়িত?
আর এক বছর আগে ধরে, এক বছর আগে ধরে।
হ্যাঁ, এক বছর ধরে পারতাছি। এক বছরের অভিজ্ঞতা নিয়ে সুপারি পাড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন অসম্ভব ভারী ছড়া। এই যে সুপারি, একটা গাছ উঠলে তোমার কয় টাকা করে দেয়?
তুই আমাকে ভিডিওটা
ভিডিওটা নে।
আমরা হলে দশ টাকা করে।
একটা গাছে দশ টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওদিকে নাই, এদিকে নাই আর। চলো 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 চলে বয়ে ব্যাগ নিয়ে যাবো।
আর নাই।
আর দর্শক এই মুহূর্তে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।
ফাহিম ধর।
ওরে কে রে?
সাইকেল পাইছি কই?
সেদিনকে দেখছি জানি সাইকেল চালাইছে
কোম্পানিতে? কোন কোম্পানি?
সরো সরো সরো। এই ওদিকে একটা বলো না আনছো?
সেনাবাহিনী।
হ্যাঁ
হইলো হইলো
এই যে কার চাকরি করে না মোটর দে দে দেখি মারো।
কে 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 জানি একটা সাইকেল নিয়ে
অমিত দে,
কই
ফেরি হেন we over
কই over
বড় আছে, বড় আছে।
এটা কে গো?
দূরে আছে, দূরে।
হ্যাঁ
না না
তাহলে অন্য বাগান নাই আর?
হ্যাঁ
অন্য বাগান নাই?
আছে বাড়িতে
আছে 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 আছে।
তাহলে এটি এটি হেনে গিয়ে সরবেন।
এই জায়গার কয়টা আছে? বস্তা ছোট না?
ওটা এদিকে আস, এটি সর।
আমি সরা দে।
গোরে।
হ্যাঁ এইটা মনে করো যে
হ্যাঁ হ্যাঁ
এনে বেড়া ইয়া জাল মারলে মাছ পাওয়া রে, তুই খা খাইয়া
মার। হুম
তোরে জাল আমি ব্যবস্থা করবো, তুই মাছ দিয়ে
হুম হুম জ্বালা মারি আছে।
বস্তা মধ্যে লইতে পারো না? এক নম্বর এদিকে মাটির তো কভার।
হ্যাঁ মানুষ কমে যাচ্ছে, কিছু কথা কইতো। একেবারে মফস্বল এলাকায় আছি এই মুহূর্তে।
পুরা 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 দিয়ে মারতে।
অনেক হাঁস, বিলে সম্ভবত মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন ধান গাছ লাগানো হবে সম্ভবত, এই জন্য জমি পরিষ্কার করা হচ্ছে। সম্ভবত কৃষিকাজের জন্য লাউ গাছ লাগানো হবে সম্ভবত, জানি না সঠিক। আর এদিকে দেখতে পাচ্ছেন চায়না জাল পাতা হচ্ছে। চায়না জাল, সেক্ষেত্রে এটার ভিতরে মাছ থাকতেই পারে। জালের বিবরণ দেখেন, অনেক বড় একটা জাল। আর দর্শকের মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ও মা গো, ও মারু, এমন ইন্দুর ঢুকছে না? ব্যাং ব্যাং, জালের ভিতরে পানির ভিতরে মাছ, সেটার ভিতরে ব্যাং। জালের ভিতরে মাছ আছে সম্ভবত, অনেক বড় বড় মাছ, এই জন্য দেখতে পাচ্ছেন মাছ আটকায় আটকে গিয়েছে। দর্শক এর মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। এই যে কথা ছাড়া গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, সুন্দর পরিবেশ।
আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটি ভালো লাগলে। আগের মতন লোক আয় না, বুঝছোস? আগে তো ছয়শো বারোশো পনেরোশো এরম আইতো।
ওই দেখ ভাই টিকটক করে। এটা আবার সাইলেন্ট না, ওরা আনতে দেখে করে বেরিয়ে।
বিলে মনে হয় সম্ভবত মারুফ এটা দিয়ে ইয়া করবো, লাউ গাছ লাগাইবো। হ্যাঁ, আরে লাউ গাছ লাগাইবো
হ্যাঁ ঠিক আছে।
সম্ভবত, নাহলে এত যে মাটি দিয়ে তুমি বাবা নিতে।
কই সব দিতে মন তুমবা না কি লাগে
হ্যাঁ, লাউ গাছ লাগাইলে সেই তো
একটা দা হরিয়ালা কি কাঁচা হাত
এটা কেন
এই সুপারি পারবো। ওই যে মহিলারা বয়ে রয়েছে।
ঘরে থুইয়ে দিয়ে আবার কাঁচা আর রাখি
হ্যাঁ, তো গার্ডের অবস্থা এরকম গা
আট নাই। ওই মাটি এইবার সব মাটি সব উদ্দুর করবো। কত বছর বাঘ আসছিল না সবাই এদিকে কাজ করা ভাগে ভাগে আসছিল না, ভাগ করে না এলিগেশনে কোনো আড়ের কাজ করায়।
কি এখন এটি এটি তোরা পাইছিস না? তোর করে দিয়েছে এটা গাছ টাছ পরিচর্যা করো দেখে।
হুম ভালো। এটা রাখছি খালি লোক, এটার মধ্যে আম গাছ আছে তেরো চোদ্দ ডাইলে।
হালাইম
না আতক রে নাম
না না ওনা আতকে নাম তুই আলাদা দিতে পারবি না।
দিতেন না
এনে আলাদা দিয়ে পারবি যাইতে না? তোরা তো সাহস হয় না, তুই ছোট মানুষ।
ওই একটা আছে রে,
ওরা এটা নিয়ে সুরাই গেম না পারি না, আমি কাশি দিয়ে কাটতারি।
কা ওই ভাগ নাই তো ওই কাঁচা।
মানে
হ্যাঁ
ধর সামনে ওনাটা আইসক্রিম আলাইলো, মাইক বাজে আইতাছে যে কোনো কিছু, কি আরবি মারু?
তাই না? জিলাপি এলে আইলে জিলাপি খেতে মন চায়, ওইটা পারবো না। ওই ছোট ছোট গাছ বুঝছো?
এটা
হ্যাঁ ওই ওই পাশেরটা এটা সুবেরি আছে,
আছে তো একটা
ওই যে পাশে কোনটা দেখলাম আবার, এই যে এই তোর এই পাশে।
এটা
হ্যাঁ আর ওইটা আলাদা দিয়ে যাইতে পারবি? এটা তো এটাই তুই যেটা বল সেটা দিয়ে যাইতে পারবি না, পারবি এইটা দিয়ে এইটা, কারণ তোর ওইটা ওই লোক মোড়া কর বড় কত গ্যাস করতে বলবো জীবনে যাইতে পারবি না, লড়েই না গাছ দেখছো সারা গাছ না, তার ওইটা হারা লাগবে না তোর।
দেও রে যাইতারি।
রয়ে গেছে। হাতে নামিয়ে হাতে নামিয়ে রাখ। হ্যাঁ সেটা বিলুপ্ত হয়ে গেছে।
আর আছে?
আম গাছ এটা হ্যাঁ এটা না এটা
আটা কই গাছ
আম গাছ আম গাছ এটা পড়িয়ে গেল।
এটা উঠুম না,
এটা আছে, তারপরে দুইটা না তিনটা,
একের বেশি আছে।
এটা লাগবো না, তুই এটা পার। এটা
এটা উঠলে ফার্স্ট ফার্স্টে অর্ধেক পাবি টাকা।
এটা হচ্ছে তোরে দশটি দিয়ে দিলে তোর সমান সমান হয়ে যাবে। এটা উঠলে দশটা তোরে দিতে হবে না, আটটে তোর তো আটটে সুপার হইবে না। এইটা আছে এটা দিয়ে উঠতে তুই গাছ দিয়ে দিস দিয়ে এটা আছে কিনা দেবে না নিচে। আম গাছটা দেখ কেমন নিচে হয়ে গেছে।
আমার তো বেড়ায় আব্বু এগুলো যাইতি তো সুপারি পারতে,
হ্যাঁ
এনে গিয়া একদিন লাইভ করলেও তো কামে লাগতো।
হ্যাঁ লো যাই তুই যাস না, লো যাই না, আমিও যাইতে মন চাই এগুলো দেখতে।
হ্যাঁ
মাইনা পাগলামি করছে, মাইনা পাগলামি করে। যাবি
ভাই ঢাকা যাইতে পারে ভাই।
আজ দিয়ে যাবি কেন?
হ
তুই আরো চার দিন আগে যাইতি গা।
না, এটা ঠিক আসা
কোনটা দি
এই যেটার কথা কইলেন।
কাঁচা সত্যি বুঝিস পেলাম।
হ্যাঁ হ্যাঁ
ওরা তো দেখি না আমি,
কি বেলেট দিয়ে কাটোস নাকি?
ধরি
ওরে বাবা,
ওরা ওরা প্রফেশনাল। হ্যাঁ
ভালো করে ধরে গাছ তো অন্য বলে কে গাছ তো পড়িয়ে গেছে একজন, কে বলে গাছ তো পড়ছে একজন।
এই হ্যাঁ এডি আমরা এটা হালাই দিব,
হ্যাঁ
কা
এনে বাইতে দিছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
যাক সমস্যা নাই, ভালো জায়গায় পড়ছে।
এটি যে এমন সুপারি তাড়ি ছাড়া কিচ্ছু হইব না।
রেন্ডি গাছের তলায় কোনো ফসল হয় না, তো এই সুপারি গাছ হয়েছে অনেক কিছু।
মোবাইল বলিস না।
আয়
আমার না আমার কটা সুপারি ছড়া আছে, পারবি?
কটা
আমার দশ বারোটা হইব। আমাকে সুপারি পারি আয় আর সময় পায় না,
ও লাপি ও লাপি
লাভ এই দেশে নাই। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে বিলের শেষ প্রান্তে। এখানে ধান চাষ করা হচ্ছে আর জমি পরিষ্কার করা হচ্ছে। সম্ভবত এখানে ফসল আবাদের জন্য সামনে ফসল আবাদ আছে, সেক্ষেত্রে সেই আবাদের জন্য প্রসেসিং করছে।
আয় হয়েছে, ভিডিও পর করিস।
ভাই সুপারি কি এটা চুরি করে আনলেন না পারি আনলেন? নিজস্ব গাছের?
এটা এটা নিজের গাছের কাঁচামাল,
আচ্ছা আচ্ছা।
এডি দি গরম লাগবে।
সুপারির বি কত করে ভাই?
এডি লইতাম।
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা সুপারির বি, মানে দশ পিসে এক গা আর চল্লিশ গায়ে এক বি না?
হুম,
দর্শক এই মুহূর্তে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। না লাইভ অনেকদিন ধরে না কারণে বেঁধে গেছে। সামনে আরো বড় বড় সুপারি গাছ, বাড়ি বাড়ি সুপারি, বড় বড় সুপারি, সেখানে যাব আমরা। ভাই কষ্ট হয়
ওরে ওটা
ওর কাছে দে
খাই না, অসুস্থ না, গা খাই না, শক্তি নেই, জ্বর খেয়ে লেগেছে।
এনে আবার ফারে কে
আর ও ওটা কি বড় সকালে।
এদিকে এদিকে গো, ওটা এই আর ভিডিও করলে তুই তো এই সুপারিও তো বড় বড়, কি এটা আড়ি। এখানে সম্ভবত সুপারির গাছই বেশি।
আমাকে মেহেন্দিগঞ্জে মনে হয় মাছের পরে সুপারির
হুম হুম বড় আয়।
সুপারি, হ্যাঁ বড় আই সুপারি, সুপারির উপরে মানুষ অনেকে নির্ভর। হুম।
হুম
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
দাঁড়ান দাঁড়াও, গাছ ভেঙে দে, গাছ ভেঙে দে।
কি ভাই, কালকে না বেশি বললেন, আবার আজকে
হ্যাঁ আজকে আবার লাল শাক।
ওটি মিন্দি তাই গাছ উঠবো পরে আর
হ্যাঁ যা ওঠে ফুল তোর দেবো না, বুঝলে
আর একটু বড় করে লইতেন স্পেস
না? ওদিকে গাছে ঠিক করবো না
নাকি বাইরেতে একবারই আয় পড়ছেন, আবার দেবেন?
না আবার অনলাইন নিলে
তাই কয়দিন আগে না গেলেন?
কোম্পানিটা ভালো হয় না রে ভাই।
মানে আমার নতুন কোম্পানিতে ঢুকবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই তাই এই খরচা এই প্রথম আবার আগের মতন লাগবো না?
না তো আড়াই লাখ টাকার মতো লাগবো।
বিমান ভাড়া খালি? হ্যাঁ।
না বিমান ভাড়া তো ধরো তিনশো তিনশো ডলার, এতে ধরো আড়াই লাখ টাকা গেলে ধরো বাইশশো ডলার।
ও, আর এমনি নতুন ঢুকতে গেলে আট লাখ
না চোদ্দ লাখ
চোদ্দ লাখ, তাতে ইউরোপে ঢুকন যায়।
বিদেশে যাও বিশ্বাসযোগ্য লোক থাকলে আমি বিশ টাকা দিন।
ইরবে। দর্শক, এই পুকুরে কিন্তু অনেক বড় বড় মাছ, যে মাছ এক একটা কাতল মাছ দশ থেকে বারো কেজি ওজন। এই সুপারি পাড়তেছে গাছে ছোট ছোট পোলাপান, রিক্স অনেক উঁচুতে। ও
এই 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 তো সামনে।
এটা ভারিয়ালি তিরা এই লগেরটা
হ্যাঁ না, এটা হ্যাঁ না, এটা না, ও ও দেখে দাঁড়ি
এই কি জারা ফারা দিয়ে লিতেছেন চাচু? হ্যাঁ,
দে দে আর নাই। ও তোর পিছেরটা
আর নাই?
সাতটা
সাতটা।
আছে না গাছ আরো।
সর সর সর, সময় নেই।
টাড়ি করবেন?
হ্যাঁ, এরকম করে এটা হয়ে গেছে, আমি ভাবতে কই নাই। কাটিব না,
হুম।
তাই এখন কাজ করি।
কাটি আবার কাঁচা ঝামেলা হয়। মুক্তি।